লিগ্যাল সাপোর্ট বাংলাদেশ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের পাশে অ্যাডভোকেট মোহাম্মদ জাকির হোসেন। আজ আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হলো যে আপনার বিরুদ্ধে যদি ওয়ারেন্ট ইস্যু হয়, ইনস্ট্যান্ট আপনি কি করবেন? Because বর্তমানে বাংলাদেশে যে মানুষগুলো আছেন তারা খুব সচেতন হলেও যখন কোনো ওয়ারেন্ট আপনার বিষয়ে হয়ে যায় আর আপনি জানতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি খুব ইতস্তত বোধ করেন, ভয় পেয়ে যান এবং কি অনেক ধরনের মানসিক টেনশনে ভুগে যান। এই বিষয়টা আজ ক্লিয়ার করে দিব। বেসিক্যালি যদি আপনার বিরুদ্ধে ওয়ারেন্ট হয়, আপনি যদি জেনে যান, সেক্ষেত্রে আপনি কি করবেন? প্রথমত, যদি আপনি জানতে পারেন যে আপনার বিরুদ্ধে ওয়ারেন্ট হয়েছে, তখন অবশ্যই খোঁজ নেওয়া ট্রাই করবেন যে আপনার বিরুদ্ধে কোথায় মামলা হয়েছে। সাপোজ আপনার সাথে কারো টাকার লেনদেন ছিল, অথবা কাউকে আপনি আঘাত করেছেন, অথবা কারো থেকে আপনি টাকা নিয়ে ধার দেননি, সেই ক্ষেত্রে সে যদি মামলা দেয়, অথবা এনআই অ্যাক্টের মামলা অথবা নারী নির্যাতনের মামলা, এই টাইপের কোনো মামলা হওয়ার সম্ভাবনা আছে, যেখানে জানবেন সেখানে আপনি খোঁজ নেবেন যে বেসিক্যালি আপনার নামে মামলা হয়েছে কিনা। ধরে নিলাম আপনি খোঁজ নিয়েছেন এবং আপনি পেয়ে গিয়েছেন আপনার নামে মামলা হয়েছে, কোথায় মামলা হয়েছে সেটা আপনি জানতে পেরেছেন। সেকেন্ডলি, যদি আপনি জানতে পারেন যে আপনার নামে মামলা হয়েছে, অবশ্যই মামলার কপিটা অবশ্যই উঠানো ট্রাই করবেন, because মামলার কপি ছাড়া আপনি কোনো কিছুই বুঝতে পারবেন না এবং মামলার কপি নিয়েই ফিউচারে আপনাকে আগাতে হবে। আপনি মামলার কপিটা উঠালেন, এখন কি করণীয়? এখন করণীয় হলো যে অবশ্যই আপনার বিরুদ্ধে যদি ওয়ারেন্ট হয়ে যায়, আপনি অবশ্যই আগাম জামিন নিতে পারেন, অথবা যে আদালতে বিজ্ঞ আদালতে মামলা হয়েছে, যে বিজ্ঞ আদালতে আপনার বিরুদ্ধে ওয়ারেন্ট হয়েছে, সেই বিজ্ঞ আদালতে সারেন্ডার করে কিন্তু আপনি জামিন নিতে পারেন। এক্ষেত্রে আপনারা বলতে পারেন যে সারেন্ডার নিম্ন আদালতে করলে ভালো হবে নাকি হাইকোর্টে গেলে ভালো হবে, কোনটা আপনার জন্য বেটার হতে পারে? এক্ষেত্রে আমি বলতে পারি, যদি আপনি মনে করেন যে এই মামলাটায় নন কম্পাউন্ডেবল আপোষ অযোগ্য মামলা, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনি মহামান্য হাইকোর্ট থেকে কিন্তু আপনি আগাম জামিন নেওয়াটা আপনার জন্য সবচেয়ে বেস্ট, because ভিতরে যাওয়ার সম্ভাবনা থাকবে না। যদি আপনার বিরুদ্ধে ওয়ারেন্ট হয়, সেক্ষেত্রে মহামান্য হাইকোর্ট থেকে আগাম জামিন নিলেন। এই আগাম জামিনটা আপনাকে সর্বোচ্চ 8 সপ্তাহ অথবা 6 সপ্তাহ দিবে, কখনো কখনো 4 সপ্তাহ দিতে পারে, কখনো কখনো আবার 8 সপ্তাহের চেয়ে বেশিও দিতে পারে। মহামান্য হাইকোর্ট যেটা আপনার জন্য বেটার মনে করবে সেই আদেশটাই দিবে। আর যে পর্যন্ত সাপোজ 8 সপ্তাহ পর্যন্ত জামিন দিয়েছে, 8 সপ্তাহ পরে কিন্তু নিম্ন আদালতে আপনি সারেন্ডার করবেন। আর যখন নিম্ন আদালত দেখে যে উচ্চ আদালত আপনাকে জামিন দিয়েছে, গ্রাউন্ডস আছে, তখন কিন্তু নিম্ন আদালত কিন্তু আপনাকে জামিন দিয়ে দিবে। অর্থাৎ এই যে ওয়ারেন্ট হলো, এই ওয়ারেন্টটা কিন্তু আর থাকছে না, অর্থাৎ আপনি কিন্তু একদম ক্লিয়ার হয়ে গেলেন এবং কি খুব সুন্দরভাবে মামলা কন্টিনিউ করে কিন্তু আপনি প্রুফ করতে পারবেন যে আপনি এই ঘটনাটা করেননি এবং উক্ত ঘটনার সাথে আপনি জড়িত নয়। অর্থাৎ যারা ওয়ারেন্ট হলে খুব বেশি ভয় পেয়ে যাচ্ছেন তাদেরকে একটাই কথা বলবো, ভয় না পেয়ে নর্মাল থাকুন, মামলাটা খোঁজার ট্রাই করুন কি মামলা হয়েছে, অথবা মহামান্য হাইকোর্ট থেকে আগাম জামিন নেওয়ার ট্রাই করুন, অথবা যে আদালতে মামলা হয়েছে সে আদালতে যদি আপোষযোগ্য মামলা হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনি অবভিয়াসলি সারেন্ডার করে জামিন নিতে পারেন, তাতে আর কোনো প্রবলেম হবে না এবং কি জেলে ঢোকার ভয়টাও থাকবে না। আশা করি বুঝতে পেরেছেন। এরপরেও যদি ওয়ারেন্ট হয়, ভয়ভীতির প্রয়োজন মনে করেন যে আরও কিছু ইনফরমেশন প্রয়োজন, আমাদেরকে ইনফর্ম করতে পারেন, অবশ্যই আমরা প্রপার আনসারটা আপনাদেরকে পাঠিয়ে দেওয়ার ট্রাই করব।